আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমরা সবাই তো ভিডিও দেয়, সবাই খায়, সেরকমভাবে আমি খাই না, সবার থেকে আমি একটু আলাদাই করি। আলাদা বলতে তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি আলাদা কেন বলছি। তো সবার মতনই করি, তবে একটু আলাদা। প্রথমেই বলে রাখি, আমি এখানে কোনো রেসিপি হিসেবে এটা শেয়ার করছি না, কারণ আমার কাছে পরিমাপটা বলা অনেক কষ্টকর হয়। তার জন্য আমি এখানে কিভাবে আমি নিজে বানিয়ে খেয়ে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি প্যানে একটা কিছুটা পরিমাণ লাচ্ছা নিয়ে নিয়েছি। এটা কেনা লাচ্ছা, এটা 1 নম্বর ঘিয়ের যে লাচ্ছাটা হয় সেটাই নিয়ে নিয়েছি। ওটার সঙ্গে একটু আমি আরও বাড়ি থেকে 1 চামচ ঘি দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা কিছুটা ঝরঝরে হয়ে আসবে যখন লাচ্ছাটা, তখন আমি কিছুটা গুঁড়ো দুধ একটু একটু করে দিয়ে দেব আর ভালো করে নেড়ে চেড়ে নেব। আর অন্য এক সাইডে আমি নিয়ে নিয়েছি কিছুটা লিকুইড দুধ, সেটাকে আমি চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মানে দুধের পরিমাণটা 1 কাপ দুধকে হাফ কাপ এরকমভাবে কমিয়ে নিচ্ছি। তো আমার যতটা প্রয়োজন ততটা মতোই নিয়েছি। এখানে অনেকেই শুকনো শুকনো করে এই লাচ্ছাটা, সেই জায়গাতে আমি শুকনো করি না, আমি একটু বেশি মানে দুধ দিয়ে দিই। আমার মেয়ে আমি এটাই পছন্দ করি, আমাদের বাড়ির সকলে পছন্দ করে এরকমভাবে। আর এর সঙ্গে আমি অনেকে ড্রাই ফ্রুটস দেয় অনেকগুলো, আমি কোনো কিছুই দিই না, কারণ আমাদের বাড়ির কেউ ড্রাই ফ্রুটস মানে লাচ্ছার সঙ্গে পছন্দ করে না। তো আমি সাধারণভাবেই করব, তার জন্য বললাম যে সবাই যেভাবে করে আমি ঠিক তার উল্টোটা করি। আমি এখানে ভালো করে লাচ্ছাটাকে দুধ দিচ্ছি একটু করে গুঁড়ো দুধ, আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু ব্রাউন খেতে পছন্দ করি, তাই হালকা হালকা ব্রাউন করে নেব। তো এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার সকল বন্ধুদের বলছি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছ হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে গ্যাসের ওভেনটা অফ করে দেব। এবং এক সাইডে আমি বললাম যে দুধ আমি কিছুটা ফুটিয়ে নিয়েছি, সেটাকেই আমি জাল করে রেখেছি, সেটাকে দিয়ে দেব। এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব, বাউলের মধ্যে। এই যে আমি নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দুধটা দিয়ে দেবো। এখানে অনেকে ড্রাই ফ্রুটস দেয় অনেক, এবং কিছুটা মানে কনডেন্স মিল্ক দিয়ে মানে দুধটাকে অনেকটাই ঘন করে নেয়। তো আমি সেইখানে ঘন করব না বেশি, আমি মানে ঘন করেছি তবে অতিরিক্ত নয়। আমি এখানে দুধের সর অনেক কিছু বেশি বেশি করে দিয়েছি, আমাদের বাড়িতে এরকমভাবেই বেশি পছন্দ করে। তো এই যে আমার নেওয়া হয়ে গেছে, আমি এখানে দুধের সর আর দুধটা দিয়ে দিলাম। এখানে আমার একটু চিনি দিয়ে দেওয়া আছে, মিষ্টি করে জাল করে নিয়েছি, এক্সট্রা কোনো চিনি দেওয়ার প্রয়োজন নেই। এবং দুধের যে গুঁড়ো দুধটা দিয়েছি ওটাতেও মিষ্টি আছে, তাই বেশি এখানে মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই যে দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি এটাকে ঢাকনা দিয়ে 2-3 মিনিট মতো রেখে দেবো রেস্টে। তো আমি 2-3 মিনিট পর ফিরে এসে আমার মেয়েকে দেব এবং আমি নিজে দুজনেই টেস্ট করে দেখব, কারণ আমার এখন টেস্ট করার মতো বাড়িতে কেউ নেই। তো আমরা মা মেয়ে মিলে খেয়েছি, মাশাআল্লাহ খুব টেস্টি হয়েছে। এবং খুব আমার মেয়ে তো প্রচণ্ড পছন্দ করেছে, আমার শাশুড়ি মাকে দিলাম, সবাই বলছে প্রচণ্ড ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটার কোনো রকম কোনো জায়গায় ভুল হয়ে থাকে তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আর বেশি বড় না করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।